है तो मेरे आग्रह पर एक बार कसकर ताली बजाकर स्वागत करिए शमीक बाबू का।
আমি মাননীয় রবিশঙ্করজিকে অনুরোধ করব যে সার্টিফিকেট দিয়ে মাননীয় নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয়কে বরণ করে নেবেন। পুষ্পগুচ্ছ দিয়ে পুষ্পগুচ্ছ দিয়ে নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয়কে স্বাগত করবেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। আমি এবং মাননীয় অমিত মালবিয়াজি তাকে উত্তরে দিয়ে স্বাগত করবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। স্বাগত ভাই স্বাগতম, শমীক দা স্বাগতম।
এটাই ভারতীয় জনতা পার্টি। আজ থেকে চার বছর আগে আমার পূর্বসূরি মাননীয় শ্রদ্ধেয় শ্রী দিলীপ দা ঠিক এইভাবে একটি মঞ্চ থেকে সুকান্ত মজুমদার জিন্দাবাদ বলিয়েছিলেন। আজকে আমরা শমীক ভট্টাচার্য জিন্দাবাদ বলছি। তার নেতৃত্বে আগামী দিনের লড়াই হবে, ছাব্বিশের লড়াই হবে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই হবে। আমাদের মঞ্চে উপস্থিত আছেন মাননীয় রবিশঙ্কর মহাশয়। মাননীয় রবিশঙ্কর প্রসাদ মহাশয় আমাদের পুরনো নেতা, তিনি কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে আমাদের রিটার্নিং অফিসার হয়ে এসেছেন। উপস্থিত আছেন মাননীয় সুনীল বানসালজি, যিনি আমাদের সর্বভারতীয়। বন্ধুগণ, আজকে আমাদের শমীক ভট্টাচার্য, আমাদের রাজ্য সভাপতি মাননীয় শমীক দা তার দায়িত্ব নিলেন। আমি আজকে বয়সে নবীন, আমি আপাতত প্রাক্তন সভাপতি, আর মাননীয় শমীক দা বয়সে প্রবীণ, কিন্তু তিনি আজকে নবীন বরণ হলো, আজকে তাকে আমরা বরণ করে নিলাম রাজ্য সভাপতি হিসাবে।
এটা অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে আশ্চর্যজনক মনে হতে পারে যে একটি বয়সে ছোট ছেলে আর তারপরে একজন বয়সে বড় যিনি অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন, তাকে কিভাবে বরণ হচ্ছে, তিনি কিভাবে নবীন বরণ হচ্ছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি এমন একটি রাজনৈতিক দল, এটা কোনো পরিবারের দল নয়, দলটাই একটা পরিবার, আমরা একই পরিবারের সদস্য, সেখানে এই পরিবারকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। তাই অধিকাংশ রাজ